তুই বল টিভি দেখা ছাড়বি না নাই, নাই তোর আজ বিপদ করে দিব।
আমার ওইটা নেশা হয়ে গেছে, আমি টিভি দেখা ছাড়তে পারবো না খেয়ে। তো বলি ভূতে কি সবাই পারে, তো ইয়া ঠেংলা ঠিক করতে লাগছে।
শালা এমনই আছি, সোজা হ, সোজা হ, শালা সোজা হ। ধরা পড়বি তোর জন্য, চল শালা মরাবে।
এই এরা কি করে নিয়েছি তোরা? হ্যাঁ,
আমরা সরাকুলি আলকাপ করতে গেছিলি।
আলকাপ করতে গেছিলি?
হ্যাঁ।
তোদের পাড়ায় দেখলি ওইখানে এমনি হি সেম দাড়ি সেম পাকা চুল, তোরা ছিলি হইলে বল। ওই ধারা কোথায় যাচ্ছি? এখানে দাঁড়া।
কত লাগাই দি ছাগল টাগল ঢুকে তারপর হলে খাইয়ে দিবে।
শুনলি রে?
দাদা কোনো বলছি
কুড়া হইল তোর?
হ্যাঁ, কুড়ে দিনছি, বখারে কুড়ে দিনছি। আর তুই এখানে আচ্ছা গজরে বসে দিলি যে,
চিন্তা করছি আমি।
কিসের চিন্তা দাদা?
তোর বৌদি সন্ধ্যা হলে ইয়ার ঘর উয়ার ঘর টিভি দেখে ঘুরে বলছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এত কীর্তি করলি তাও ছাড়াতে লাগছি, সেটাই ভাবছি কি করব।
শোন তুই কেসটা আমার হাতে দিয়ে দে।
বল। তোকে একা কেসটা দেওয়া যাবে না, বুঝলি? সঙ্গেই যাব।
ভাই তোকে বিশ্বাস নেই।
শুনলি?
বল।
তুই ডর খাওয়াতে পারবি?
হ্যাঁ, এমন ডর খাওয়াবো না, বিবলা করাবো।
ঠিক আছে ঠিক আছে, বলি দুজনের সঙ্গে যাবো চ।
আচ্ছা আচ্ছা,
তাও যদি না ডরাই
হ্যাঁ
তা উহাকে ঘর ঢুকতে দেবো না, তালা লাগাই রেখে দেবো, বুঝলি? আজ যদি যাই না ফের করে দেবো, আর হুড়কা জাম করে দেবো।
অমর করিস না, বউ বটে।
হ্যাঁ,
তোর বউ বটে রে।
ও সেই চ। কোথা যে যায় সন্ধ্যা হইলে ঘরে বাস না একবারে। কে আছে ঘরে? কে আছে রে?
আমি আছি।
আর তোর বৌদি কোথায় গেল?
কে জানে কোন গেছে।
উঠেও জানিস নে? মাথা খারাপ, সন্ধ্যা হইলেই পালাইন দিব, ঘরটাই বাস নাই।
আ দেখে দোকান গেছিলি, মুড়ি এনে দিলি আর বিস্কুট, চা বানা আছে, গরম করে খাইয়ে নিবি।
কোথায় গেছিলি?
আজ আমি রাঁধতে লাগবো, ধর।
খাবার বানাবি রে?
না না, আমার সিরিয়ালটার বোতল বয়ে যাচ্ছে, খাবার বানাইতে আমার বসে রইব ঘরটায়।
এত ভূত প্রেত দেখছি তা তোর লজ্জা নাই?
ভূত কেন? ভূতের দাদু আইলেও আমি মানবো নাই, আমাকে যাইতেই হবে। আমি ওই জন্য রিনার মাকে টিনার মাকে বলে রাখিছি আজ উহাদের সঙ্গে যাবো, খাইয়ে নিবি।
বিবলাই আসিস না, তোর রিনার মাটি নামা কত বাঁচাবে দেখবি।
তুই খাইয়ে নিবি না চাটা আর মুড়িটা?
বতর বহি যাচ্ছে সে। খাবার তো বেনা তো আর। শুন রে বাবলু, এদরাই কই শুনলি?
বল।
বস।
আ দেখ, তোর বৌদি সেই আরো পেশা ধরেছে।
গেল নাকি?
ওই তো যাচ্ছে, খাবার দাবার বানায়নি, এইলে খাইতে বললো। চল আজ ওকে বুঝাই দিব, বুঝলি?
চল।
এই শুন, দু ভাই খাইয়ে নিবি, আমি চললি, বুঝলি? চাটা গ্যাসটার উপরে আছে, অল্প গরম করে নিবি আর খাইয়ে নিবি, দুজনে খাইয়ে নিবি।
রাত করি না, জলদি আসবি।
হ্যাঁ হ্যাঁ, জলদি আসবো।
ভূত দেখবি তখন বুঝতে পারবি। আর দাড়িটাও কাটিনি, তোকে 10 টাকা পয়সা দিলি কি জন্য?
গিয়েছিলি সেলুন, তোমার ভিড় ছিল।
তো কি হলো, কাটলি নি যে?
তোমার ভোকান গেছিল, তুই কি করবো ভোকা চালায় দিলি তোর ভাবরা নেই।
দাড়ির জন্য ডাহা ধরা পড়ে যাবো।
থাক না, এমন কত ভূতে দাঁড়িয়ে থাকে।
মানে বলে দিলেই খালাস। তুই দেখেছিস ভূতের দাড়ি থাকে?
দেখি না, শুনে আছি তো।
চ, ডিজাইন করতে হবে না, ডর খাওয়াতে পারবি না।
হ্যাঁ না, বিবলা কর চ না।
চ চ, আসতে পার রাত হবে তো, সার্চ করে চ চ চ চ। কই আসছে রে? কতক্ষণ এমনি দাঁড়ায় রইবি?
দাঁড়া, তুই বড় রাখতা গেছিস, দাঁড়া, এখন শেষ হয়নি মনে হয়।
তো কখন শেষ হবে?
শেষ হবে। হ্যাঁ দাদা।
বল।
আর আমি কথা লুকাব রে?
তোমার মাথার চাপ।
নেউট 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 দিদি।
কিসকে?
মাথা চাইবো।
শালা ইয়ার কি করার জায়গা বটে, চল লুকা।
আজকেও তোমার দেরি হয়ে গেল, আজও তুমি গাল দিবে।
তোর কি দরকার আসবা রাতের সময় টিভি দেখতে?
অত সিরিয়াল দেখার শখ কিসের?
বলি অল্প আমার সঙ্গে যাবি, গলিটা না আমার ভূত থাকে।
আসছে আসছে মনে হচ্ছে আসছে। হ্যাঁ রে, বউটা ধরে লিবে যে রে।
হ্যাঁ। রে
ভূতের বলছে পেকা পেকা ঠ্যাং থাকে, তো কি করে পেকা পেকা ঠ্যাংলা করিব?
ওটু তুই আমাকে ছেড়ে দে।
কি করে?
এইবার এমন করে এমন করে যাবো।
এধারে শালা, ওটা তো খড়া ভূত মনে করিবে।
মিয়া লোক বুঝতে লাগবে।
শুন, এখানে থাকবো নাই, বাড়ি দিকে যা আসবে গো, বাড়ি ধারে থাকবো চ, বুঝলি?
হ্যাঁ, চো চো।
আর তুই তাহলে অমনি করে চলবি।
ঠিক আছে।
হ্যাঁ, চ চ চ।
আমি না যাও বাবা, আমার ভূতের পেটে ঢুকবার না গো রুকসা।
হ্যাঁ, আসবার কি দরকার, তো ডরাস তো।
চল রুকসা।
চ অল্প।
না, চলো।
চো, পালা পালা পালা, চো, ছাড় বাবা।
বাবা, তাতেই বান্ধবী। হ্যাঁ, ডরও লাগছে, কি যে করবো, আস্তে আস্তে যাবো আজকে।
চ চ চ চ।
এই এই, তোর সামনে খুল, এর জন্য বৌদি বুঝে নেবে।
কি হলো? ঠিকই বলছিস, এটা একেবারে ধরা পড়িস।
হ্যাঁ।
এটা রাখা চলবে না, পরে পরে নেবো।
খুল খুল।
বলছি নাই সেদিন মরদটা ছিল, আজকে কই? এ বাবারে, তখন আমার জীবনটা এসেছে।
হ্যাঁ শালা কই আসছে রে?
দাঁড়া, তুই বড় আক্তান যাস।
কোন দিকে আসবে?
এদাল আসবি।
কই রে?
দাঁড়া রে।
ভালোই বটে বাবা, আজকে নাই কে।
আসছে আসছে।
বলছি না।
কি বঠেলো? এ কে বটে?
ভূত বটে।
কোথায় আছি?
যথায় থাকে। তোকে টিভি দেখতে যেতে বন্ধ করেছি না সন্ধ্যার সময়?
তো কই দেখা দেয় না দেখি।
উপর দিকে ভাল, গাছটাই আছি,
কোথায় গাছটা আছে? গাছটা তো খালিই আছে।
দেখতে পাচ্ছি?
নাই পাচ্ছি, কই দেখা দে কত বড় মরদ বটি, দেখছি তোকে এখন।
শালা মরদ তোলাইন দিছে।
হ্যাঁ তো জেরি।
নিচ দিকে ভাল,
আয় না তুই, আজ তোর গেদিটা ছিতিরে আইন দিব আমি।
দাঁয়ে বাঁয়ে ভাল।
বলছি না ডাইয়ে বাইয়ে মানে আমি অত জানি নাই, খেয়ে যেদিকে পাচ্ছি সেদিকে ভালছি। কই দেখা দে না তুই কত বড় মরদ বটি দেখি।
দেখা তো দিব, আগে বল তুই এই তোর স্বভাবটা ছাড়বি না নাই?
তুই আগে দেখা দে, তারপরেই বলছিস ও কে বটি।
ও মানে তুই ছাড়বি নাই,
আমি আগে দেখব তারপরে বলবো কোনো।
সামলাতে পারবি? আজ আমি একা নাই খ।
কেন কে আসিয়েছে তোর সঙ্গে?
চল বাইরে, আরে ভালো করে ডিজাইন কর। পেছনে ভাল, এইদিকে এইদিকে ভাল। তোকে বন্ধ করেছি না, আগেবারে ছাড়িয়ে দিয়েছি, আজ তোর রক্ষা নাই।
তো বলি ইয়াকে কে বটে? এটা একসঙ্গে নিয়ে আসে সেটা?
এটা আমার বেহাই বটে।
এ বাবা, ভূতেরও আরো বেহাই থাকে? হ্যাঁ আর তো বলি ভূতেরও বেহাই থাকে?
ভূতের 14 গোষ্ঠী সবাই থাকে। তুই আগে বল, তুই কেন আসিস এই রাস্তায়?
আমারটা আগে পরে বলবো, আগে তোদেরলা শুনিয়ে তো বলি ইয়া ঠেংলে এমনি কেন আছে?
ভূতের ঠ্যাং বেঁকা থাকে তুই জানি নাই?
তো বেকা থাকে, এই ধারে থাকে পাটা, এই পাটা এই ধারে, ইয়ার এদিকে আছে খড়া আছে, এই খড়া কোনোদিন ভূত থাকে?
রে তোকে ডিজাইন করতে কে বলিস? তোর জন্য ডাহা ধরা পড়বি।
তোকে তো বলছিস।
আমি বেঁকা হইতে বলিস, তো খড়া হইতে কে বলিস? ওইটা ছাড়, তুই বল টিভি দেখা ছাড়বি না নাই, নাই তোর আজ বিপদ করে দিব।
আমার ওইটা নেশা হয়ে গেছে, আমি টিভি দেখা ছাড়তে পারবো না খেয়ে। তো বলি ভূতে কি সবাই পারে, তো ইয়া ঠেংলে ঠিক করতে লাগেছি।
শালা এমনই আছি। সোজা হো, সোজা হো, সোজা হো। ডর খাওয়াতে বলিস, তোকে ঢং করতে বলি। দাড়িটা নিয়েও তোকে বলবে কি এবারে দেখবি। শোন, চুটকি সব ঠিক হয়ে গেল।
সেটাই তো ঠিকও হয়ে গেল।
বল এবারে আমরা কে বটি? ভূত বটে?
তো বলি তুই মনে হয় এই ছোট ভূতটা দাদু বটি নাকি?
কেন?
তোর চুলটা যে পাকা পাকা আছে।
তোকে বললি সারা পাড়াটা কম দে অল্প, মাথাটা দিস না।
বুঝতে পারিছি।
বুঝতে দিস তোর জন্য ডরাছো নাই।
কি ডরাবে নাই?
ডর খাওয়াতে পারলে ঠিক ডরাবে, অত সহজে আইলে দিস না।
দেখ কি আর শোনো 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 তো ডর খাব ডিগ বাজি দিন দেখ ডরাই যাবে।
কি করবি? আচ্ছা দেখ, তোর বিপদ করে দেবো আমি বলে দিছি, বুঝলি? তুই এখনই মানেলে যে কাল থেকে আর আসবো নাই।
তো বলি ভূতের দাড়িও থাকে?
সব থাকে। তুই কি আর আগে ভূত দেখিস নাই নাকি?
ইয়ারা ভূত লইয়ে ইয়ার দু ভাই বটে, আমি বুঝতে লাগছি ভূতের কোনোদিন দাড়ি থাকবে? হ্যাঁ
শালা ডিগি বাজি দিব বুঝলে তো, সর তো সরিয়ে যাচ্ছে, মাথা খারাপ করে গল্প শুনছি। এই দাঁড়া শুন,
কি তোমাকে হ্যালো ভূতটাই তো বলি ভূতটাই আমি মাছ ধরার মতন যখন মাছ ধরছে যে,
ঠেলা জাল ভূত।
বাবা ঠেলা জাল ভূতও থাকে, ভূতের ডিগবাজি দিতেও জানে,
সব জানে, এমন কোন জিনিস নাই অজানা যে ভূত জানে নাই।
তাহলে ভাত রাঁধতেও জানে।
তুই কি ভূতের সঙ্গে কি আর কি পাইছিস, খেলছিস তুই? হ্যাঁ, তো জবাব দিতে দে ভূতে, ভূতের অত সময় নাই। তুই কি বলছিস বল, নাই তোকে এখান থেকে হাবিস করে দেবো আমরা।
তো এ ভূত রাগিন না, দেখ আমাদের ঘরে না আমি জানতে বড় অসুবিধা হয়, সিরিয়াল দেখতে যাব না রাঁধবো, মরদটা আমার ডেলিকে লেকেছে করে
করবে কে তো? মরদকে মানবি নাই, মরদের সঙ্গে অশান্তি করবি তো মরদ খেলা কিছু করবে না তো কি করবে?
বলি ওকে খাইয়ে দিলে কি হইতে আমার মরদটাকে?
বল, কেমন মেয়া মরদটাকে আগ্রহ খুঁজছে। হ্যাঁ, বুঝে গেছে নাকি? দেখ কি বলছি,
বলি আমার মরদটাকে যদি খাতিস না তো আমার মানে আমাকে আর বন্ধ করতে লাগতো, সিরিয়াল দেখতে যাস না, দমে ঝগড়া করে।
চল ধর তুই এক আগররা সারা ভূতের মতন অ্যাক্টিং কর।
তো বলি তোদের ঠ্যাংগুলা কালো কালো নাই, সাদা সাদা আছে।
ভূতের ঠ্যাং সাদাই থাকে, তো উল্টা দিকে গল্প তোকে কে করতে বলছে।
শোন আমার দিকে আসিন না, নাই তা পালে চুয়ান দিব বলে দিছি, ওখানে ভস্য হয়ে যাবি।
হ্যাঁ বোম বটে নাকি রে?
ওম লই শালা মাদলি বটে,
ও আমি ডরাই গেলাম, বলে বোম বটে নাকি?
আমরা তো সত্যি ভূত লই, উহাকে ছিল কিছু হবে নাই, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ বোমে তো বোম দিলে তো ফুটে মরবি।
চুপ শোন,
কি
আমরা মাদলি ফাদলি ডরনে বালা ভূত লই, বুঝলি? মাদলি কেন, যদি মাদলির বোঝা কেউ বাঁধে রাখে তাও ডরনে বালা লই।
আমি শুনেছি আমার ঠাকুমায়ের কাছে, ঠাকুর দেবতা মাদলি আরো কিছু ভূতে ডরায়, তোরা ডরাছি নাই মানে ইয়ার ভূতেই লই ইয়ার।
দেখবে ধর তোরা।
ও মা গো, দেখি না ঘরে আছে না নাই, উয়ারাই বটে মনে হয়।
চল শালা, দৌড় দৌড় দৌড়, আয় শালা আয়। হ্যাঁ রে, উয়ার থেকে আগে ঢুকতে হবে, জলদি দৌড় শালা।
চল শালা চল, দৌড় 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 শালা দৌড়, আয় আয় আয়, ধরা পড়বি রে।
এই শালা কি হলো রে? এই শালা ছোট ছেলের মতো কাঁদিস না শালা। হ্যাঁ রে, তোর আঙ্গুল ফাঙ্গুল ফাটে গেল নাকি?
এত গেল ভাই।
দুই শালা চল শালা চল, ধরা পড়বি তোর জন্য, চল শালা মরাবে।
এই এরা কি করে নিয়েছি তোরা? হ্যাঁ,
আমরা সরাকুলি আলকাপ করতে গেছিলি।
আলকাপ করতে গেছিলি?
হ্যাঁ।
তোদের পাড়ায় দেখলি ওইখানে এমনি হি সেম দাড়ি সেম পাকা চুল, তোরা ছিলি হইলে বল। ওই ধারা কোথায় যাচ্ছি এখানে দাঁড়া।
কি হলো? কি হলো?
তো বলি অত কীর্তি করার কি দরকার? হ্যাঁ, ওটা ভালো করে বললেই হয়তো যে যাইস না, নাই যাচ্ছি আমি। এত পাউডার, এত লিপস্টিক, এলা কাজল গুলা এত দামি দামি আমার সব দিলি তো লসকান করে।
কোথায় কি হলো?
বলি
কি বলছে?
তোদের পাড়ায় ভূত দেখলি আমি ওইখানে।
বল দেখবি নাই যাইস না তো কি বলিস? দেখবি সেই তো, দেখ না দেখ ভূত দেখেছি আজকে। ভাগ্যে আমরা আলকাপ করতে গেছিলি।
ওটা ভূত ছিল না, ওটা তোরাই দুজন ছিলি।
বললে হইলো।
সব ম্যাচিং হয়ে যাচ্ছে তোদের সাজা গুজা গুলাই। হি এমনি এই দাঁড়িয়ে ছিল, কই ঘুর নাই, ঘুর ওই ধারে কথা ঘুরছি।
আমি পালাই।
হ্যাঁ দাঁড়া, এদের ঘুর, এদের ঘুর, এদের ঘুর, তোরা নিয়ে এলি। হি এমনি দাঁড়িয়ে ছিল ভাই, এমনি দাঁড়িয়ে ছিল, ইয়ারা ছিল।
পালা রে শালা, পালা রে
আজ তোদের দেখ কি করছি এখন আমি।
শালা, দা ধরা। আজ তার কাছের মতো দেখাই নি না।
সকালকে সব পাবো। অরিজিনাল লাগছে
হ্যালো।
বাবা, আর একটু এখানটায় কয়েকটা এমনি তিলক দিন দো মানছে।
না না, এই দেয় গালগুলা এইলে দেয়
এ কানটা পাতা ঢুকানি থাকলে চাবা।
বড় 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 তিল দেয়।
ঠিকই তো বলছি, কানতে ঢুকাই নিয়েছি।
ঠিক আছে।
আজ এমনি করে দেখছি কালে পরাই সাজিয়ে যাচ্ছে। দেখছি সাজা অল্প চেঞ্জ করতে হয়, সেদিনে পরাই সাজিয়ে রাখছি।
ইয়ার
I double ভূতের ধামাকা।
কেমন দাঁড়িয়ে তো মেকআপ হয়ে।
হ্যাঁ,
হ্যাঁ।
এই দাড়ি সুদা ভূত তো প্রথমবার দেখছি।
বুঝলো?
ভালো করে পাউডার লাগা, গরু
ইয়াকে ভুরু লাগাও, ভুরু লাগাও, লিপস্টিক দাও।
আর হাত লাইলা, হাত লাই,
লাগাই দেবো,
হ্যাঁ, এই লাগা, এটা এমনি আছে ইয়া কালো।
ইয়ার আছে
ওটাই বলছি, তাও লাগাই দিছি ভালো
ও মাই গড।
না টিকা দিন
বেশি।
একবার ডিজাইন করে সব ঘুরো,
এই না না উয়াকে টিকা দিন,
হ্যাঁ,
এগার ঘুরো।
এখানে টিকা দিন।
ওরে বুড়ু
সলকা সলকা বলবে।
রানীর কাজল এসে গেছে।
বাড়তে নিয়ে আসবো, জলটা লাগা বাইগিয়ে দিবে কাইলে।
এই ইয়া বাবলুকে বরাত পারা লাগিয়েছে যে বক্সা যায় বিয়া করতে যাবে।
বাস।
এর মা গো, এই দেখো না ভালো ভালো
আর এগুলো দেবো নাকি?
এখনই চিবাইন দিবে।
হ্যাঁ, এগুলো দেবো নাকি?
হ্যাঁ চিবাইন দেন যাচ্ছে।
দেয়ানো যাবে।
রানুর উল্টাটা, এই আয়নাটা উল্টা দিকে আছে না লাইটটা উল্টা দিকে আছে? আলমারিতে তো বুঝতেই পারছি না কোনো কিছু।
লাইটটা উল্টা দিকে আছে, আয়নাটা
এই তো কে লিপস্টিক লাগাচ্ছে জানো?
বুঝা যে
এটা কোন ধরনের লোক সাউদা তো আইসে লিবে ভূত সাজেস তো ভালো করে সা
ভূত আর কোনোদিন ভালো হয়
তোমাকে লাগছে না জোকার লাগছে।
বাস।
রানু লিপস্টিক লাগাও, রানু লিপস্টিক লাগাও বলছে, বাবলু লিপস্টিক লাগাও। হ্যাঁ
না, এইখানটে এইখানে ঠোঁটটা লাগাও,
ঠোঁটটা লাগাই, ঠোঁটটা তোমার তো দাঁড়িয়ে ঘুরে আছে, গোটাই কালো, গোটাই কালো আছে, লাল কমাই কিন্তু।
এইখানটা লাগাও, আর একটা এইখানটা টাইনে লাও।
হ্যাঁ টাইনে লাগবে একদম ভেজা করে লাগাই পাকাছে।
ঠিক আছে,
ইহা তো দুয়ার লাইট তুমি মেন দিবে না। যাও বাইটে নাও
না না, এখানে শুটিং হবে না, এখানে তো আওয়াজ করছে, ওই আমাদের বাড়ি যাবে ওদের।
বলো না কেন জানে নাকি?
বাস, ঠিক আছে, হাত লেলা।
দেখি পায়ে নিতে হবে।
আজিয়া কানা হুত করে চোখ দিলে ঢুকাই টুকু।
এই লক্ষ্মী এলে অল্প ঘষে দাও না,
ঠিক আছে, ঠিক আছে। না, আপন কোন বলি, আপন করে দেবো কি?
না তুমি এমনি
কারণ যা কিছু বল বল আগে দেখো।
ঠিক আছে, এইখানটা দিবে নাকি?
তোমরা ঘষে দিও না, হালকা যেমন সাদা থাকে।
হ্যাঁ, কালো হ্যাঁ, আগে আমার যখন ডান্স করবো না, তখন বিয়া হয়নি তোমার, তখন তুমি ছোট ছিলে, তখন যেমন
এই বলুন
না
ওই যে কলেজ করে মাথা কালো তখন দিতে হয়, দিচ্ছে
বুঝে একদম ধুইলেই সাফা হয়ে যাবো।
অনেক ধুয়ে ধুয়ে মানে একদম চেহারা বলে মলিন করে দেবো নাকি।
আমার আগে তো জব করতে পালাই দিতে জন্য পারলে এটা দেখবো।
আর থাকলে বিরক্ত করে হিলাই
ও লাস্ট তো আধ ঘন্টা পৌনে ঘন্টা সবাই খাওয়া দাওয়া নিত ওরকম দিচ্ছে।
তো দিচ্ছে, আমি দিচ্ছি, আমি রেডি।
হাতে
হাত লাও।
পালাই তুই তো
পা লাগা তুমি পা লাগা।
এই যে ওটা লাইব্রেরি তো পথটা যে ওখানে দুজনে দুবার এদিকে একবার এদিকে একবার দৌড়ে তো সবাই ডরাই যাবে।
এটা গোবর দেওয়ার মতো, গোবর দেওয়ার মতো নিতে নাই রে।
এগুলো
তো কালো ভালো নয়।
পাউডারও মানে মেকআপ করা যাচ্ছে বলে।
না না,
পাউডার।
এত কালারটা ভালো করে
চলো
তোমার তো ভাগ্য ভালো বটে, তুমি সাফাও পাই গেছো, তোমার দাদা পাই গেছে।
পুষে সাফা আছে।
চিলি এ সিরিয়াল ভূতে মারে।
হলো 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 হলো,
হ্যাঁ।
তোমার হইলো।
চলো বন্ধুরা, ঠিক আছে, নেক্সট ভিডিও থাকো।
জয় জয়।